হাফেজ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ হুজুর, তিনি মোটামুটি ভালো ওয়াজ করেন, দৃষ্টি প্রতিবন্ধী। তো তার মনের একটাই নেক ইচ্ছা যে সে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে ওয়াজ মাহফিলে যাতে দাওয়াত পায়, সেই সুযোগটা যদি সে পায় তাহলে বাংলাদেশের মানুষের হেদায়েতের জন্য কাজ করতে পারবে। আর এতটুকু পাওয়ার জন্য, এতটুকু ইচ্ছা মনের আশা পূরণ করার জন্য যাতে আপনারা তার পাশে দাঁড়ান, এই জন্য মূলত আজকে মিডিয়ার সামনে এসেছে।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعد الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই সুন্দর পরিবেশে আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে সূরা হুজুরাতে 12 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে তিনটা বিষয়, তিনটা জিনিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, তিনটা জিনিস করতে বারণ করেছেন। সেই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুমিনরা, তোমরা শুনে রাখো, এক নাম্বার যে বিষয়টা আমি তোমাদেরকে নিষেধ করতেছি সেইটা হলো যে অধিক পরিমাণে তোমরা অনুমান করা থেকে, ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো। কেন ধারণা করা থেকে বেঁচে থাকবা? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী অংশে বলতেছেন, ইন্না বা'দায-যন্নি ইসমুন, কেননা কিছু ধারণা এমন আছে যেই ধারণাগুলো হলো গুনাহ। অর্থাৎ কোনো ব্যাপারে না জেনে, আপনি কারো সম্পর্ক না জেনে মনে মনে একটা মিথ্যা ধারণা করে তাকে খারাপ মনে করা, এই কাজটা করা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিরত থাকার জন্য বলেছেন। 2 নম্বর যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মুমিনরা তোমরা শোনো, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ অন্বেষণ করতে লেগে যেও না, কারো পেছনে তোমরা গোয়েন্দাগিরি করো না। তোমার দোষটাকে তুমি দেখো, তোমার দোষটাকে দেখে তুমি নিজেকে সংশোধন করে খাঁটি মুমিন হয়ে যাও। 3 নম্বর যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলতেছেন, সেই বিষয়টা হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলতেছে মুমিনরা তোমরা শুনে রাখো, তোমরা একে অপরের গীবত করো না, অর্থাৎ একে অপরের পিছনে এমন বিষয় বলো না যেই বিষয়টা শুনলে ওই ব্যক্তিটা কষ্ট পাবে। এমন বিষয় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে নিষেধ করেছেন। তাই আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন যে তিনটা বিষয় আমাদেরকে নিষেধ করলেন, এই তিনটা বিষয় থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হুজুর, আপনি বাংলাদেশে অনেক বক্তা রয়েছে, আপনি তো বক্তা মানে বক্তব্য দিচ্ছেন, ইসলামিক স্কলার যারা রয়েছে কয়জনকে আপনি চিনেন?
আমি মোটামুটি অনেককে চিনি।
কয়েকটা নাম বলতে পারবেন?
যেমন আমার প্রিয় বক্তার মধ্যে আছে মুস্তাকুন নবী কাসেমি সাহেব, নুরুল ইসলাম অলিপুরি সাহেব, হাসান জামিল, এরপরে আছেন মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান। এ মোটামুটি আমি অনেককে এরকম চিনি।
এই পৃথিবী থেকে গত হয়ে গেছে এমন কয়জন হুজুরের নাম বলতে পারবেন?
যেমন গত হয়ে গেছে এর মধ্যে থেকে আমার অনেক প্রিয় ছিল আল্লামা আহমদ শফি সাহেব, এরপর আশরাফ আলী সাহেব, এরপর ছিলেন মৌলানা আর শাহ সাহেব, অর্থাৎ যাকে কিশোরগঞ্জ বাড়ি ছিল শাহ সাহেব যাকে বলা হতো। এরকম আরও অনেক মাওলানা ছিল যারা আমাদের থেকে এরকম গত হয়ে গেছেন, আমাদের মুরব্বী ছিলেন তারা।
আমার পছন্দের একজন মাওলানার নাম আপনি বলেন না, দেলোয়ার হোসেন সাইদি, এটা কি আপনার পছন্দ হতো না?
জি অবশ্যই হতো।
তাই এনাকে কিন্তু আমরা ভুলে যাওয়ার কথা না। আপনি তো এই দেলোয়ার হোসেন সাইদির কথাটা বলতে পারতেন।
আসলে অনেক সময় তো সব নাম খেয়াল থাকে না, সব সময় মনে থাকে না।
সবকিছু আসে না, তো এই যে এখন যে আপনি ওয়াজ করছেন বা এগুলো শিখছেন, এই যে দীর্ঘ বছর পার করার পর কিন্তু আজকে এই পর্যায়ে আসছেন, তো এর মধ্যে আপনার এমন কোনো ঘটনা মনে আছে যে আপনার কষ্ট হয়েছে অনেক এগুলো অর্জন করতে?
আপনার সেই স্মৃতিময় কিছু কথা বলবেন।
না, আসলে দেখেন, আমি যেহেতু চোখে দেখি না, দৃষ্টি প্রতিবন্ধী, এখানে আলহামদুলিল্লাহ আমার যারা ক্লাসমেট তারা অনেক বেশি আমাকে হেল্প করছে, সাহায্য করছে। কিন্তু তারপরও একটা সময় মনে কষ্ট হতো যে আমি যদি নিজে দেখতে পারতাম তাহলে হয়তো আরও ভালো করে লেখাপড়া করতে পারতাম, আরও ভালো কিছু জানতে পারতাম, শিখতে পারতাম। এটাই মোটামুটি আমার একটা কষ্টের জায়গা। তাছাড়া আলহামদুলিল্লাহ আর কোনো রকম কোনো কষ্ট নাই যে আমি খুব বেশি কষ্ট করতে হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খুব ভালোভাবেই পড়ালেখা করার সুযোগ করে দিয়েছেন।
অনেকের তো অনেক ধরনের প্রতিভা থাকে, বিভিন্ন কণ্ঠে ওয়াজ করে, কোরআন তেলাওয়াত করে, আপনার কোনো এরকম কোনো প্রতিভা আছে কিনা?
না, আমি আসলে আমার উস্তাদের থেকে যেটা শিখেছি সেটা হলো যে তোমার যে কণ্ঠ আল্লাহ তোমাকে দিয়েছে সেটা দিয়েই তুমি মানুষের কাছে কথা পৌঁছানোর চেষ্টা করো, অন্য কারো কণ্ঠ নকল করার তোমার কোনো প্রয়োজন নাই। সেখান থেকে আমি আমার নিজের কণ্ঠটাকেই সবসময় মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার অন্য কোনো কণ্ঠে কিংবা এরকম কোনো প্রতিভা আমার কাছে নাই।
আপনার এই যে এখন তো আপনি মাওলানা, বা আপনার পরিবারে কে কে আছে আপনাকে সাপোর্ট করার মতন?
আমাকে পরিবারে সাপোর্ট করার মতো কে কে আছে আসলে আমি একাই আমার এই মাদ্রাসার লাইনে, আমার আর কোনো কেউ এরকম এই পরিবারের এই লাইনে নাই, আমি একাই এই লাইনে আছি।
বাবা মা সবাই আছে?
আমার বাবা নাই, আম্মু আছে।
বিয়ে শাদী করেছেন?
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার ওয়াইফ আছে।
সন্তান সন্ততি?
না না, কিছুদিন হয়েছে বিয়ে করছি।
তো কিভাবে আপনি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, আপনার ইনকাম করার রাস্তাটা কেমন?
আমি এতদিন লেখাপড়া করেছি, এই ক্ষেত্রে আমার পরিবার, আমার একজন খালা আছেন, খালু, উনরা হেল্প করছে পড়ালেখার ক্ষেত্রে। আর এখন আমি এই আমার যে পড়ালেখা শেষ, এখন আমি হয়তো আমার ইনকামের জীবনে ঢুকবো। তো সেক্ষেত্রে আমি তখন বলতে পারবো যে আসলে আমার ইনকাম সোর্সটা কি।
তো এই যে আপনি সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছেন, তো আমাদের দেশবাসী অনেক ভাই বোনরা রয়েছে এই আপনাকে দেখবে, আপনার ওয়াজ শুনছে বা কোরআন তেলাওয়াত শুনছে, তো আপনি কি চাচ্ছেন আসলে, আপনার মনের ইচ্ছাটা কি?
আমার ইচ্ছাটা এটাই একটা মাত্র ইচ্ছা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে কোরআন এবং তার রসুলের হাদিস যে আল্লাহ আমাকে শেখার সুযোগ করে দিয়েছেন, আসলে এই সুযোগ তো সবার হয় না, আল্লাহ পাক সবাইকে দেন না। তো এই সুযোগটা যা আমি শিখতে পেরেছি, আল্লাহর যে কোরআনের মেসেজ, হাদিসের যে কথা, এই কথাগুলো যাতে আমি দেশবাসীর কাছে পৌঁছাতে পারি, এটাই আসলে আমার মনের আশা আকাঙ্ক্ষা এবং এজন্যই আজকে আমি আপনাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছি।
দেশে অনেক আলেম ওলামারা আপনাকে দেখবে, তাদেরকে কিছু বলতে চান কিনা?
আমি তাদের কাছে এতটুকুই বলতে চাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের কাছেই আমি দোয়া প্রার্থী। আল্লাহ পাক যেন আমাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, এতটুকুই আমি তাদের কাছে আশা করি এবং তাদের কাছ থেকে চাই।
আপনি এখন কোন এলাকায় বসবাস করতেছেন?
আমি এখন বর্তমানে এই কেরানীগঞ্জ আছি। এটা আমি দু একদিন থাকবো হয়তো, তারপরে এখান থেকে আমার মাদ্রাসায় যেখানে চাকরি হবে সেখানে চলে যাব।
মানে চাকরি মানে এখনো পান নাই, যদি কেউ চাকরি দেয় বা কোথাও কি চাকরি দেওয়ার কোনো কথা আছে কিনা, কথা বলছেন কিনা?
জি, কথা বলছি। আর যদি কেউ মসজিদে জুমার জন্য আমাকে এরকম বয়ানের জন্য নিতে চায় তাহলে আমি সেখানে যেতে ইচ্ছুক।
তো আর কিছু বলার আছে কিনা দেশবাসীর উদ্দেশ্যে? মানে আপনার মনের যত কথা আছে আজকে কিন্তু বলতে পারেন, যেহেতু আপনি দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখেন না, আপনাকে এই বাংলাদেশের বা ঢাকা বাংলাদেশের বাইরে থেকে বিভিন্ন প্রবাসের লোকেরাও দেখবে। আপনার সাহায্য সহযোগিতা বা আনুষঙ্গিক কোনো কিছু থাকলে আপনি বলতে পারেন।
না, আমি ওরকম আর্থিক কোনো সাহায্য সহযোগিতা চাই না। আমি সবার কাছে শুধু দোয়া চাই। আর আমি যে আমার যে শিখছি এগুলো যাতে আমি প্রচার করতে পারি, এতটুকু সাহায্য আমি সবার কাছে চাই, যদি আমাকে তারা সুযোগ করে দেন, যাতে করে আমি তাদের কাছে এই কথাগুলো ছড়িয়ে দিতে পারি, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, এতটুকু সাহায্য আমি তাদের কাছে চাই।
মানে এই যে কোরআনের বাণী ছড়ায় দেওয়ার কথা বলছেন, যে তাতে মনে হচ্ছে যে আপনি বিভিন্ন স্টেজে প্রোগ্রাম করতে চাচ্ছেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে যেতে চাচ্ছেন, এমন দাওয়াত হলে কি আপনি যাবেন কিনা?
জি জি, আমি এটাই চাচ্ছি যে আমাকে যাতে করে শ্রোতাদের সামনে এরকম স্টেজে যদি কেউ সুযোগ করে দেন তাহলে আমি অবশ্যই সেখানে যাব।
আবার নামটা একটু শুনিয়ে দেন।
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে আজকের এই ভাইয়ের সাক্ষাৎকারটা শুনেছেন, তো আজকের এই কথাবার্তা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনুরোধ করব অন্তত এই দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরটার জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন, একটু লাইক করে আপনার মতামতটা জানিয়ে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।